গভীর রাতে দীঘা নন্দকুমার জাতীয় সড়কে দুর্ঘটনায় মৃত পাঁচ, আশঙ্কাজনক আরও তিনজন। দীঘা নন্দকুমার জাতীয় সড়কের পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি থানার হেরিয়ার ইরিঞ্চির কাছে লরির সঙ্গে অটোর মুখোমুখি সংঘর্ষে মৃত্যু পাঁচজনের। পাশাপাশি দুই শিশু সহ আরও একজনকে আশঙ্কাজনক অবস্থায় তমলুকে রেফার করা হয়েছে। বুধবার রাত্রি 2টো নাগাদ ইরিঞ্চির বাম্পারের কাছে কলকাতা থেকে কাঁথি ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়ে আটজনের যাত্রীবাহী অটো। ঘটনাস্থলে মৃত্যু হয় পাঁচজনের। বাকি দুই শিশু সহ একজনকে হেরিয়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে প্রথমে ভর্তি করা হয় ও পরে তাদের তমলুক জেলা হাসপাতালে রেফার করা হয়। গ্যাস কাটার দিয়ে গাড়ি কেটে মৃতদের উদ্ধার করা হয়। মৃতদেহ ও গাড়িটিকে মারিশদা থানায় নিয়ে যাওয়া হয়েছে। সকলেই কাঁথির চালতির বাসিন্দা বলে জানা গেছে। পুলিশ সূত্রে জানা গেছে, কলকাতা থেকে আটজন কাঁথি ফিরছিল অটো করে। বাম্পার থাকায় সামনে অজ্ঞাত গাড়ি দাঁড়িয়ে যাওয়ার কারণে তার পেছনে ধাক্কা মারে অটো। অটোর পেছনে আবার ধাক্কা মারে একটি লরি। স্থানীয় দোকানদাররা পর্যন্ত উদ্ধার করেও পুলিশ খবর দিলে বাকিদের উদ্ধার করে হেরিয়া হাসপাতালে ভর্তি করে। ঘটনাস্থলে আসেন কাঁথির এসডিপিও সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা।
দাদা, কি ঘটনা ঘটেছে?
ঘটনাটা ঘটেছে, আমার যে বৌদি এবং আমার দিদি এরা হয় এবং দিল্লি থেকে আসছিল এখানে আমার চালতি। আসার পথে ইরিঞ্চি পুলের কাছে একটা বিশাল মর্মান্তিক ঘটনা ঘটে। এই ঘটনাতে সবই শেষ। আর আমরা আর কি বলবো, কিছু এখন বাড়ির ফ্যামিলিতে হয়েছে, কিছু বলার মতো আমাদের।
একই ফ্যামিলি?
একই ফ্যামিলি, একই ফ্যামিলি।
একই ফ্যামিলিতে কতজন?
একই ফ্যামিলিতে এখন বর্তমান তো তিনজন, আরও তো আইসিইউতে আছে দুজন। এইগুলো নিয়ে।
কতজন ছিল?
আটজন।
আটজন ছিল।
ড্রাইভারকে নিয়ে নজন।
শিশু কজন?
শিশু তিনজন।
মহিলা?
মহিলা তিন চারজন।
অ্যাক্সিডেন্টটা কিভাবে হলো?
অ্যাক্সিডেন্টটা কিভাবে হবে এখন কি বলবো, সামনে যে গাড়ি ছিল, পুলিশও বলছে যে সামনের গাড়ির কোনো আতা পাতা নেই, পেছনের গাড়িটা ধরেছে। এখন কি করে থানা নিয়ে তো সব কিছু।
আপনার নাম?
আমার নাম শেখ জোসেফ।
আপনি কি হন?
আমি আমার সে বোন হয়, কাকুর মেয়ে।
বাইরে জল পড়ে, শুকনো ভেতরে, দুটোকে নেভার মিক্স it. আরে ওয়াটার প্রুফিং এর সত্যিকারের আরে বাপ হলো ডক্টর ফিক্সিট ভাই, বাপ হলো doctor Fixit.
Doctor Fixit, waterproofing এর আসল এক্সপার্ট।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
ময়নাতে মাত্র 7,999 টাকায় কম্পিউটারের সঙ্গে আকর্ষণীয় উপহার। নমস্কার, শ্রীরামপুর Next Gen Computer and Mobile শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় ময়না ব্লকের ময়না শ্রীরামপুর ব্রিজের কিছুটা দূরে শ্রীরামপুর বাস স্ট্যান্ডের একেবারেই কাছে Next Gen Computer and Mobile showroom নিয়ে এসেছে আকর্ষণীয় কম্পিউটার ও ল্যাপটপের সম্ভার। এখানে আপনারা অনলাইনের থেকে কম দামে পাবেন Dell, HP, Lenovo, Asus, Asus ইত্যাদি ব্র্যান্ডের কম্পিউটার ও ল্যাপটপ। এছাড়াও এখানে আপনারা পাবেন মাত্র 9,000 টাকায় চারটি সিসিটিভি ক্যামেরা, একটি 4 চ্যানেল ডিভিআর, 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে ফুল সেট। বিশেষ দ্রষ্টব্য, এখানে আপনারা খুবই কম দামে পুরনো কম্পিউটার ও ল্যাপটপ পাবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন Next Gen Computer and Mobile শোরুমে। ঠিকানা শ্রীরামপুর বাসস্ট্যান্ড, ময়না, তমলুক, পূর্ব মেদিনীপুর।